আজ বুধবার ছয়ই শ্রাবণ দু হাজার পঁচিশ সালের তেইশে জুলাই তুলা রাশি তুলা লগ্ন libra সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু অভূতপূর্ব অতুলনীয় অতিবাহিত হতে পারে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজমন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামা। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। আর চেষ্টা করুন আজ সবুজ শাকসবজি খাওয়ার, সবুজ এলাচ খাওয়ার, সবুজ রুমাল নিজের কাছে রাখা। যারা হিজড়া বা উভয় লিঙ্গের তাদেরকে কোনো না কোনো জিনিস, বিশেষ করে গ্রিন কালারের কোনো অবজেক্ট আপনারা কিন্তু ডোনেট করতেই পারেন। এর সাথে সাথে আপনাদেরকে বলবো যে দেখুন, আজ কিন্তু আপনারা যদি পারেন তাহলে গণেশজির নাম জপ ধ্যান আরাধনা করুন। গণেশ মূর্তিতে পাঁচটি দুর্বাঘাস দিয়ে পাঁচবার বলুন প্রথম পূজ্য গণেশায় নামা, ওম গাং গণেশায় নামা। এগুলি কিন্তু আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে। আর শনি মহারাজ কিন্তু খুব সম্প্রতি বক্রি হয়েছেন, বুধও কিন্তু খুব সম্প্রতি বক্রি হয়েছে। যার জন্যই আমি বারবার বলছি স্টক মার্কেট শেয়ার মার্কেট থেকে একটু প্রিকশন নিয়ে চলুন। যারা রিটেল আউটলেট বা খুচরো ব্যবসার সাথে যুক্ত আছেন, স্পেকুলেশন গেমের সাথে যুক্ত আছেন বা ট্রেডিংয়ের সাথে যুক্ত আছেন, তাদেরকে কিন্তু এ সময় অত্যন্ত প্রিকশন নিয়ে চলতে হবে। মান্থলি রাশিফল আমরা অলরেডি আপলোড করেছি, সেখানে আরও বিস্তারিত আলোচনা এই বিষয়ে করা হয়েছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point seven out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তাহলে দুর্দান্ত একটি দিন আজ আপনাদের জন্য অপেক্ষা করছে। সামনে থাকা সময় সুযোগের সদ্ব্যবহার করতে যেন ভুলবেন না, কারণ এমন দিন কিন্তু জীবনে বারবার আসে না। আর যাই করুন না কেন, শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো কোনো রোগ শোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। আজ অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। প্রাচীন জিনিস প্রাচীন গয়নাগাটিতে যদি অর্থ বিনিয়োগ করেন তাহলে আর্থিক সমৃদ্ধি আপনাদের জন্য আসতে চলেছে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, তৎসত্ত্বেও বলবো কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন, তবেই কিন্তু বসের সুনজরে পড়তে পারবেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও ইনক্রিজ করবে। আজ আপনার আভ্যন্তরীণ শক্তি কর্মক্ষেত্রে দিনটিকে অসাধারণ করে তোলার জন্য আপনাদেরকে সমর্থন করতে চলেছে। আজ নিজের জন্য আপনারা কিছুটা খালি সময় পেতে পারেন, সেই সময় খেলাধুলো করুন, জিমে যান অথবা ভবিষ্যৎ পরিকল্পনাগুলির পুনর্মূল্যায়ন করুন। রাজনীতিবিদ যারা আছেন নিজের পার্টি নিজের দলের অভ্যন্তরে আপনাদের প্রভাব প্রতিপত্তি কিন্তু আরও ইনক্রিজ করতে হবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্যও দিনটি কিন্তু এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত।
দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না।